আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আজকে দেখাবো
কি করছেন রুটি?
তেলের পিঠা। তেলের পিঠা কিভাবে বানাই গাইস, আপনাকে দেখাবো আজকে তেল চিতই পিঠা কিভাবে বানাই। প্রথমে পরিমাণ মতো ময়দা আটা দিয়ে নেব, পরে চিনি দিয়ে নেব, তারপরে কলা মদনা কেলা দেওয়ার পরে চিনি পানি দেওয়ার পরে তারপরে আধা ছিটকে মাখাবো।
কলা কলা
পরে এই যে হালকা একটু গনু রাখতে হবে, রাখার পরে এই যে চামিচ এক চামিচ দিয়ে তারপর তেলের মধ্যে ঢালতে হবে।
ঠিক আছে, তারপর আমি দিয়ে
তেল ডুবন তেলে, তাও আবার তেলটা গরম করে রাখতে হবে।
দোকান তোলা
এই যে দেখবেন এই পিঠাটা উঠাই, উঠানোর পরে পরে এক চামিচ দিবে, তারপরে কিন্তু দেখা যায় এক চামিচটি কিন্তু ছোট হয়, কিন্তু পরে পিঠা দেওয়ার পরে কিন্তু বড় হয়ে যায়। এই যে এখন এই যে আর এক চামিচ দিয়ে দিল, ওই দেখুন যা সাথে সাথে ছড়াই গেল। এই যে এখন ফুইলে উঠবে, উঠে উঠে ফেলে। এই যে আগে পরিমাণ মতো আটা দিয়ে নিব, পরে কেলা এই যে চিনি এই যে পানি দিব, মদনা কেলা দিব, তারপরে চিনি দিব।
কি করা লাগে? কেলা না মদনা
পানি দেওয়ার পরে মাখাবো, মাখাবো ঘন করে, হালকা ঘন রাখবো, মাখাবো। তারপরে তেল দিয়ে ডুবা
কড়াই দিব চুলাই, চুলাই কড়াই দিব।
কড়াই রাখবো, পরে আগুন ধরাবো, তারপরে একটু পরে তেল দিব। তেল দেওয়ার পরে পরে ডুবা তেল গরম হবে, তারপরে এই যে এক চামচ এই যে গুলানো, যে ময়দা আটা গুলানো ওই পিঠারি, তারপরে কড়াই কড়াইতে দিব, পরে হয়ে যাবে আমাদের তেলের পিঠা। দেখুন কিভাবে আমাদের তেলের পিঠা হয়। আস্তে আস্তে পরে উল্টাবো, ওই যে উল্টানো হচ্ছে।
কোনে হেলাম আগে সিম পিঠা বানাইছি।
সোজা সঙ্গে ফেলা খাল তোর পয়লা ভিডিও করা ওটাই রাখিস, ওটাই সুন্দর হয়েছে।
এই যে পিঠা বানাচ্ছে খুবই সুন্দর করে,
এটা শুরুতে গাবলা পানি সব কিছু শুরুতে করা লাগে, কেমন কিরকম না
পিঠা বানানো যে সুন্দরই হচ্ছে, কিন্তু অন্ধকার দেখে খুব একটা ভালো হয় নাই।
লাইট একটু কান চলেছে নাকি?
আগুনের তাপ খুবই বেশি, তারপরে প্রচন্ড গরম।
তো যারা ফেসবুক থেকে দেখতেছেন, তো ফেসবুক থেকে আপনারা ফলো করার চেষ্টা করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলকে ফলো করবেন এবং কমেন্ট করবেন, আমাদের কাছে প্রকাশ করবেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের কাছ থেকে মতামত গ্রহণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হলো লাইক করবেন, পাশাপাশি ছোট্ট শিশুরা যারা আছে ওদের কাছে প্রকাশ করে দেবেন আমাদের এমন ভিডিওগুলো। তো এছাড়াও ইউটিউব থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে দেখা অবস্থা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর হলো কমেন্ট করবেন, ইউটিউব থেকেও কমেন্ট করার চেষ্টা করবেন, ইউটিউব থেকে কমেন্ট করে আমাদের জানানোর চেষ্টা করবেন। আর দ্বিতীয় আর একটা কথা হলো, ইউটিউবের ইউটিউব যে চ্যানেলগুলো আছে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।